হইলে আমি তো নায়কের বউ হতে পারবো না, তাহলে তো আমি ওই যে দূর থেকে সেলফি তোলার জন্যই আসবো।
আমি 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 ওকে সবসময় gouri khan ভাইবটা দেই যে feel you are a Gauri Khan, বাংলাদেশে gouri khan,
সুন্দরী নায়িকারা সবাই আমার ফ্রেন্ড, জেলাস কেমনে লাগবে? ভালো লাগে। আমি আরো বলি যে এই রোমান্টিক সিনটা আরেকটু এরকম হতে পারতো, তোমাকে অনেক নার্ভাস লাগছে এই জায়গায়, ওয়াই? সব নায়িকার সাথে কাজই ভাল লাগে, কারণ ভাইয়া যেখানে যায় ওটা ওই জায়গাটা মানে গ্লো করে। সো যদি আমি বলি আমার কাছে অনেকগুলোই ফেভারেট, এর মধ্যে আমার ছেলের সাথে যে নাটকটা ছিদ্র, ওটা আমার কাছে ওর করা সবচেয়ে স্পেশাল, because আমার ছেলের সাথে করা কাজ। আর নায়িকা যদি বলি তাহলে ওর নাটকটা নিয়ে দেখে অনেক কাঁদছিলাম, তোমাকে বলছিলাম আমি ওর সব নাটক দেখেই কান্না করি।
অসহায়ের মতো ভালোবাসি।
অসহায়ের মতো ভালোবাসি।
লজিক্যাল, সেটা আমি শুনি নাকি? এক্স্যাক্টলি।
আর ভাবি কতটুকু শুনে?
ভাই,
ভাবি শোনে, ভাবিও শোনে। আবার যেটা হয় যে ওর কাছে যেটা ইললজিক্যাল মনে হয় আমার কোনো কথা যদি মনে হয় সেটা ও ওর জায়গাটা ক্লিয়ার করে, বাট আলটিমেটলি শোনে।
ভাইয়ার কোন নাটকটা বেশি ভালো লাগে আর কোন নায়িকার সাথে?
নায়িকাদের সাথে
নিচে করে ভাইয়ার সব নায়িকার সাথে কাজই ভাল লাগে, কারণ ভাইয়া যেখানে যায় ওটা ওই জায়গাটা মানে গ্লো করে। সো যদি আমি বলি আমার কাছে অনেকগুলোই ফেভারেট, এর মধ্যে আমার ছেলের সাথে যে নাটকটা ছিদ্র, ওটা আমার কাছে ওর করা সবচেয়ে স্পেশাল, because আমার ছেলের সাথে করা কাজ। আর নায়িকা যদি বলি তাহলে ওর নাটকটা নিয়ে দেখে অনেক কাঁদছিলাম, তোমাকে বলছিলাম আমি ওর সব নাটক দেখেই কান্না করি।
অসহায়ের মতো ভালোবাসি।
অসহায়ের মতো ভালোবাসি। হ্যাঁ, অসহায়ের মতো আমার মতো এত সুখী, ওটা ছিল তিথি।
আর হচ্ছে আমার মতো এত সুখী,
আর আমার মতো এত সুখী, ওর জন্য অনেক মায়া লাগছে ওটাতে, যাহারে বেচারা এত লাভ করলো, মেয়েটা ছ্যাঁকা দিল। আর একটা ছিল কাবিন, কাবিন দেখেও কান্না করছে অহনা।
কাবিন, কপাল।
হ্যাঁ, কপাল ওর মানে অনেক, ওর মানে ওর বাসায় বলেন না ওর লাইফে বলেন, ওর প্রত্যেকটা নাটকের ক্রিটিক্স জাজ হচ্ছে আমি।
আপু, রোমান্টিক দৃশ্যগুলো দেখলে তখন কেমন লাগে?
ভালো লাগে। আমি আরো বলি যে এই রোমান্টিক সিনটা আরেকটু এরকম হতে পারতো, তোমাকে অনেক নার্ভাস লাগছে এই জায়গায়, ওয়াই?
না, অ্যাজ এ wife তো অনেক সাপোর্ট করছে উনি।
হ্যাঁ করতেছি।
ভাবি আহ, যখন ভাই সুন্দরী নায়িকাদের সাথে যখন অভিনয় করে তখন জেলাস লাগে?
রাগী
সুন্দরী নায়িকারা সবাই আমার ফ্রেন্ড, জেলাস কেমনে লাগবে?
না, তারপরও একটু তো মেয়েদের একটু তো লাগে, হেসো না বা কিছু।
হিংসা হয় না?
না, এটা হইলে আমি তো নায়কের বউ হতে পারবো না, তাহলে তো আমি ওই যে দূর থেকে সেলফি তোলার জন্যই আসবো।
আমি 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 ওকে সবসময় gouri khan ভাইবটা দেই যে feel you are a Gauri Khan, বাংলাদেশে gouri khan, সো ওই ওই ফিলটা নিয়ে থাকো। এই জন্য আসলে মানে এই এইটা ওকে এনকারেজ করে আমি যদি ওকে বলি।
না, অ্যাকচুয়ালি আমার কখনো কোনো নায়িকা নিয়ে কখনো জেলাস ফিল হয়নি, because আমার কাছে আমি বেস্ট এবং আমি ওর wife, ওর প্রফেশন এটা। আজকে একটা ডাক্তার যখন একটা পেশেন্টের, ছেলে হোক মেয়ে হোক, পেশেন্টকে যখন ধরতে হয় অনেক জায়গায় প্রবলেম হয়, ওই ডাক্তারের wife এর কি প্রবলেম হয় যে তুমি তো সারাদিন এতগুলা মেয়ে পেশেন্টও দেখ, পেশেন্ট একটা পাঠাও বাইকার, সে যখন চাকরি করে তখন তার পিছনে অনেক মেয়ে রাইডার থাকে, তাকে এইভাবে ধরতে হয়। ওইটা যদি প্রফেশন হয়, নায়কের প্রফেশনেই কেন বউদেরকে কোয়েশ্চেন করা হয় যে জেলাস হচ্ছে কিনা? একটা ব্যাংকারকে যখন জব করতে হয় তখন কিন্তু ব্যাংকারের wife যে থাকে সে তো বসে পাহারা দেয় না। ইন্ডাস্ট্রি ছাড়াও পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছেলে মেয়ে একসাথে কাজ করছে, আমরাই কেন জেলাস ফিল করবো ভাই? আমরা মানুষ, আমরা আমাদের জামাইদের এই মানে সাফল্যে আমরা হ্যাপি হব, এটাই তো সার্থকতা। এই জন্যই তো বিয়ে করছি। এখন সে যদি নায়ক না হয়ে গায়ক হইতো, সে যদি ডাক্তার হইতো, সে যদি ইঞ্জিনিয়ার হইতো, আমি কি অফিসে পাহারা দিতাম বা
একটু ক্যামেরাম্যানদের দাও, চিনো?
আচ্ছা, একটু আহ, একটু কঠিন প্রশ্নে যাব, সেটা হচ্ছে এখন কিন্তু।
অফিসে কোনো কলিগের জন্য জেলাস ফিল করতাম?